এই মিডিয়ার লোক ছাড়া একটাও কেউ আছে আর হ্যালো এই সে একটা ইয়ে থাকতো কার কাছে সেটা রেডি করি যারা দাঁড় করিয়ে কর না দাঁড় করিয়ে কর না যখন শুরু বলব আপনারা অবগত আছেন আপনাদেরকে আজকে ডাকা হয়েছে এই জন্যই গত কুড়ি তারিখে অর্থাৎ আগস্ট মাসের কুড়ি তারিখে আমরা কনস্টিটিউশন প্রোটেকশান ফোরামের পক্ষ থেকে একাধিক দাবি নিয়ে আমরা কলকাতায় একটা ধর্নামঞ্চের আয়োজন করেছিলাম পুলিশকে যথারীতি একটা প্রোগ্রাম করতে গেলে যে যেই পদক্ষেপগুলো গ্রহণ করা দরকার হয় অর্গানাইজিং কমিটির পক্ষ থেকে আমরা সেই মতো জানিয়েছিলাম পরবর্তীতে পুলিশ আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে বাধা দিয়ে অর্থে পুলিশের ওখানে ডিসি এসি ওসি র্যাঙ্কের ইন্সপেক্টর র্যাঙ্কের অনেক অফিসার ছিলেন আর বিভিন্ন র্যাঙ্কিং অফিসারও ওখানে উপস্থিত ছিলেন সেই সময় যখন আমাদের বাধা দেয় বাধা টপকে যখন আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম এই মুহূর্তে আমাদের অনেক ফ্রমের অনেক গুরুত্বপূর্ণ নেতৃত্বকে অ্যারেস্ট করেছিল ধাক্কা ধাক্কে দিয়েছে তারপরেও আমরা বাধা অতিক্রম করে এগিয়ে যাচ্ছিলাম সেই সময় ওই পুলিশদের মধ্যে থেকে দাঁড়িয়ে থাকা বা যারা আমাদেরকে আটকাচ্ছিল ওই ভিড়ের মধ্যে থেকে একজন হলুদ টিশার্ট পরা ব্যক্তি এসে আমাকে আক্রমণ করে আমার এই জায়গাটাতে প্রচণ্ড আঘাতে ঘুষি মারে জানি না তার ইন্টেনশানটা কি ছিল কতটা তা সে আঘাত করার জন্য করেছিল তবে আজকে আমার সন্দেহ হচ্ছে আমার ওপর একটা প্রাণঘাতী হামলা চালানোরও অপচেষ্টা চলেছে তার পরেই আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে বলেছিলাম যে হলুদ টি শার্ট একজন আমি অভিযোগ দায়ের করেছিলাম হেয়ার স্ট্রিট থানাতে সে অভিযোগের কপিটাকে আমি আগে দেখিয়ে দিই যে অভিযোগে আমি হেয়ার স্ট্রিট থানায় কুড়ি তারিখে অভিযোগ করেছি সেখানে সরাসরি আমি বলেছি দেখুন এখানে আছে যে একটি হলুদ টি শার্ট পরিহিতা অজ্ঞাত পরিচয় ব্যক্তি যিনি হয়তো পুলিশকর্মী বা শাসক দলের সঙ্গে যুক্ত কে হতে পারেন আমার কাছে এসে হঠাৎ আমার পেটের অংশে ঘুষি মারেন স্পেসিফিক এটা উল্লেখ করে অভিযোগ দায়ের করেছি এখনও পর্যন্ত কলকাতার হেয়ার স্ট্রিট থানার পক্ষ থেকে একজন বিধায়কের ওপরে এই প্রাণঘাতী হামলা চালালোকে এটা এফআইআর পর্যন্ত করেনি বা এফআইআর নাম্বার পর্যন্ত আমাকে দেওয়া হয়নি গত কালকের পর্যন্ত খবর এখনও আমি আপডেট নিচ্ছি যে এই ধরনের কিছু অর্থাৎ হয়েছে হয়েছে এটা একটা ভাব তো প্রশ্ন এখানে তারপরে কিন্তু আমি তো থেমে থাকার ছেলে নয় আমি আমার যে ইন্টেলিজেন্স আছে ভালোবাসার মানুষজন আছে যারা আপনাদের মতো ভিডিও করছিল এই জায়গা থেকে খুঁজে বার করে বার করে বার করে প্রথম আমি ভিডিওটি উদ্ধার করি আজকে ভিডিওটি আপনাদের সামনে পরিবেশন করব সাথে সাথে তার নাম তার বাড়ি কোথায় সে কি পুলিশের লোক না সিভিলিয়ান সিভিলিয়ানের মধ্যে কি শাসক দল ঘনিষ্ঠ এই সবগুলো আমি আমার যে টিম আছে তার মাধ্যম দিয়ে আমি খুঁজে বার করেছি সেইগুলো আজকে আস্তে আস্তে আপনাদের সামনে আমি পরিবেশন করব প্রথম আমি ব্যক্তিটিকে আপনাদের দেখাই যে ব্যক্তিটি কে ব্যক্তির পরিচয় পড়ে দেব এই হচ্ছে হলুদ টি শার্ট যিনি আছেন হলুদ টি শার্ট যিনি আছেন আমি ঘুরাচ্ছি প্রত্যেকের দিকে ঘুরাবো দূরে থাকুন সব দেখতে পাবেন সবাই সবাইকে দেখানোর জন্যই আজকে দেখেছি আমি আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে দেখাবো যে আমার উপরে প্রাণঘাতী হামলা কে চালাতে এসেছিল কে এই ব্যক্তি এর পরিচয় কি ডেট অফ জয়নিং কবে হচ্ছে পুলিশে ডেট অফ রিটায়ারমেন্ট কবে আছে ডেট অফ বার্থ কি সবটাই আপনাকে আমি দেখাবো এই ব্যক্তিটি আমাকে হামলা করে আমার ওপর প্রাণঘাতী হামলা চালাই আপনাদের জানিয়ে রাখি সেই দিন মেডিকেল রিপোর্টে যতটা এসেছিল যতটা এসেছিল পরবর্তীতে ভয়ঙ্কর অবস্থা আমার লিভারেও হয়তো আক্রান্ত হয়েছে আমার লিভার আক্রান্ত হয়েছে তো আমি এই মুহূর্তে বলতে পারছি না কারণ আমি অসত্য পথ অবলম্বন করে পলিটিক্স আমি করি না গত দুই দিন ধরে আমার প্রচণ্ড ব্যথা হচ্ছে এখানে আমি ডক্টর সাহেবদের সাথে যোগাযোগ করেছি তিনি আমাকে জানিয়েছেন ওই আগামীকাল বা পরশু আমাদের কলকাতায় ধন্যমঞ্চ হচ্ছে ওই স্থল থেকেই আমি ট্রিটমেন্টে যাব এখানে আমার সিটি স্ক্যান ফুল ইউএসজি নাকি সব বললেন আর করবেন যে লিভারে আক্রান্ত হয়েছি কি হয়নি কেন এত ব্যথা হচ্ছে কেন যাক এই ব্যক্তিটি আমি আরও ভালোভাবে বেশ কয়েকটি ছবি আপনাদের দেখাবো। এই এই ব্যক্তিটি আমার উপরে যে হলুদ শার্ট পরে আছেন তিনি আক্রমণ করেছেন আমি ডে ওয়ান থেকে আপনাদের বলেছি যে আমাকে হলুদ টি শার্ট ব্যক্তি যিনি পরেছিলেন হলুদ টি শার্ট তিনি আমাকে মেরেছেন আমি অন্য কোনো কারো কথা বলিনি তো একটা জিনিস আমি এস্টাবলিশ করে দিলাম যে আমার উপরে যে আক্রমণ হয়েছিল সে ডেওয়ানে যেটা বলেছিলাম হলুদ টি শার্ট পরেছিলেন আজকে তার পুরুত দিচ্ছে এবার এর ভিডিওটা আপনাদের দেখাচ্ছি কিভাবে আসছে আমার ওপরে কিভাবে আক্রমণ করছে এবং আক্রমণ করে কিভাবে ফিরে যাচ্ছে এটা দেখার দরকার বাংলার মানুষ আজকে দেখছে আপনাদের মাধ্যমে বাংলার বাইরের মানুষও দেখবে যে একজন বিরোধী দলের বিধায়কের ওপরে কিভাবে পুলিশের মধ্যে থাকা ব্যক্তি প্রাণঘাতী হামলা চালালো আর এতদিন আজকে কুড়ি তারিখে হামলা চালিয়েছে আজকে উনত্রিশ তারিখ দিন হয়ে যাওয়ার পরেও এই বিষয়ে পুলিশও পুলিশের সদার্থক ভূমিকা নাই আমার অপরাধটা কি। আমার অপরাধটা এটাই যে জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের কেন কেড়ে নেওয়া হবে দু হাজার ছয় ফরেস্ট রাইট অ্যাক্টকে অ্যামেন্ডমেন্টের নামে যে আদিবাসীদের থেকে জঙ্গলকে কেড়ে নেওয়া হচ্ছে এর প্রতিবাদ আমি করি প্রিন্সিপাল অ্যাক্ট নাইনটিন নাইনটি ফাইভ ওয়াকাফ আইনের অ্যামেন্ডমেন্ট করে দু সালে যে নতুন আইন নিয়ে এসেছে এই আইনের বিরোধিতা করছি এটা মুসলিম সম্প্রদায়ের ওপরে ধর্মীয় ভাবাবেগ হোক ধর্মীয় ভাবাবেগের সাথে সাথে ধর্মের ওপরে আক্রমণ হচ্ছে সংবিধানের একাধিক আর্টিকেলের ওপরে আক্রমণ হচ্ছে এর বিরোধিতা আমি করছি আমার ওপরে আক্রমণের কারণ কি ফেক এস টি এস মার্কেটে যারা এস নয় যারা এস সি নয় তারা এস টি এস সি কোথায় চাকরি পাচ্ছে এর বিরোধিতা আমি করছি বলে আমার অপরাধটা কি আমাকে কেন প্রাণে মারার চেষ্টা হচ্ছে হয়তো আমার কাছে ফোর্স না থাকলে এতদিন হয়তো আমার প্রাণে মেরেই দিত এরা যা আমি প্রতিবাদ করছি যে ওবিসি আপনি সার্টিফিকেট দিচ্ছেন ঠিক কথা কল্যাণী ইউনিভার্সিটিতে জিওলজি ডিপার্টমেন্টে জিওলজি ডিপার্টমেন্টের যারা পিএইচডির জন্য চান্স পেলো সুযোগ পেলো ওবিসি এ ওবিসি বি ক্যাটাগরি থেকে আমরা দেখতে পেলাম তার মধ্যে একজনেরও মুসলিম পিছড়ে বর্গের মুসলিম সম্প্রদায়ের উপস্থিতি দেখতে পেলাম না এর প্রতিবাদ করছি কেন আপনি স্বেচ্ছাবাদী জনগোষ্ঠীকে ও বিসি এ থেকে তুলে ও বিসি বিতে পাঠালেন এই ধরনের অনেক বানিয়া সম্ভবত জনগোষ্ঠী আছে এ থেকে তুলে বি থেকে পাঠালেন এই অন্যায়ের প্রতিবাদ করছি আমার পরিযায়ী ভাইরা বাঙালি যারা ভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে উপরে আক্রমণ হচ্ছে লাশ হয়ে ফিরে আসছে কখনো সোমনাথ দেবনাথ আফরাজুল সাবির মল্লিক হেমন্ত রায় তো দীপু দাস এই ধরনের অনেকে লাশ হয়ে বাড়ি ফিরে আসছে অনেকে আক্রান্ত হচ্ছে এই লাস্ট দুদিন আগে উড়িষ্যাতে বা কলকাতায় বাঙালি উড়িষ্যাতে আমাদের মেদিনীপুরের শ্রমিককে এর প্রাণঘাতী হামলা চালিয়েছে এটা বন্ধের আমি দাবি তুলছি এই জন্য আমার উপরে আক্রান্ত নেবে আসছে আমার উপরে প্রাণে মারার চেষ্টা হচ্ছে এসআইআর নামে নাগরিককে অহেতুক হয়রানি করার চেষ্টা হচ্ছে নাগরিককে ভয় দেখানোর চেষ্টা হচ্ছে সেই জন্য আমি প্রতিবাদ করেছি যে এসআইআর নামে নাগরিক হয়রানি করা যাবে না নাগরিককে আতঙ্কিত করা যাবে না যাকে তাকে ডিভোটার ঘোষণা করা যাবে না এইগুলো বা বিভিন্ন সময় মানুষের ওপরে ঘটে চলা আক্রমণের বিরুদ্ধে আমি যখনই কথা বলি দেখছি আমার ওপরে আক্রমণ নেমে আসছে আমাকে প্রাণে মারার চেষ্টা হচ্ছে আমি এখন আপনাদেরকে দেখাবো ওই ভিডিওটি যে ভদ্রলোক কিভাবে কিভাবে আসছেন আমাকে মারছেন আমাকে মেরে আপনার আমাকে মেরে আবার ফিরে আসছেন আমি রোটেট মুডে হয় নাকি দেখছি এটা আমি মোবাইল সম্বন্ধে খুব একটা বেশি জানি না আমি একটুখানি অপেক্ষা করুন এ দেখুন এখানে দেখুন এই হোলি জামা ব্যক্তি ব্যক্তিটিকে দেখুন আমি পরে দেখাবো ঢুকছে হ্যাঁ তো তো অবশ্যই সবাইকে ভিডিওটি দেবো আপনাদের বলব আগে দেখুন আমি আর একবার দেখাবো আগে দেখে নিন আপনার আপনার নজর রাখবেন হলুদ টি শার্ট ওই ব্যক্তিটি আমি বলছি তার ব্যাখ্যা করছি আপনাকে অনেক ব্যাখ্যা আছে এর মধ্যে আপনারা হয়েছে দেখা মেরে বার হবে ঢুকছেন মারলেন আবার বেরিয়ে চলে আসলেন সমস্ত হয়েছে ভিডিওটি হয়েছে ভিডিওটি দেব আপনারা দেখবেন এই ভিডিওটির মধ্যে আপনারা ও পঞ্চান্ন সেকেন্ডের ভিডিও আছে না এখনও বাকি আছে একটু বাকি আছে দেখুন আপনারা দেখুন সবাই আসছে সবার আসছে আপনারা ভিডিওটি দেখুন তারপরে আমি ব্যাখ্যা মানে এনার যখন বার হবে এনার বডি ল্যাঙ্গুয়েজটা আপনারা একটু দেখবেন যখন ইনি বার হবেন এই ভদ্রলোক ভদ্রলোকের নাম ভদ্রলোকের ঠিকানা ভদ্রলোক পুলিশ কি সিভিলিয়ান সবটাই আমি ডিসক্লোজ করব রাজ্য প্রশাসন কি ঘুমাচ্ছে একটা বিধায়কের ওপরে প্রাণগাচ্ছে হামলা চলল তারপরও রাজ্য প্রশাসন নড়ে চড়ে বসত না এখন কি করছে একটা এফআইআর পর্যন্ত করেনি না খুঁজে পাচ্ছে না যদি না খুঁজে পাই আমি খুঁজে দিচ্ছি খুঁজে দিচ্ছি এ দেখুন এই ভিডিওটি আপনাদেরকে দেবো এই ভিডিওটি যখন দেবো আপনারা দেখবেন ডিসি ডিসি স্যার ওখানে উপস্থিত ছিলেন সম্ভবত ডিসি থ্রি এই লোকটি ডিসি স্যারকে ঠেলে দিয়ে আমার ওপরে যে আক্রমণ করেছে আমার সিকিউরিটি ছিল প্রশ্ন করতে পারেন আপনারা যে তাহলে আপনার সিকিউরিটি কী করছিল যখন দেখছে যে অশোক স্তম্ভ দিয়া স্ট্রচ্ছিন্ন ডিসি তারা এসপি র্যাঙ্কিং তারা অফিসার হয় গ্রামীণ এলাকাতে শহরে আমরা ডিসি যাকে বলি বা সিপি র্যাঙ্কিং যারা অফিসার হয় তো যখন ঢুকছে ডিসিকে যখন ধাক্কা মেরে দিয়ে উনি ঢুকছেন নিশ্চিতভাবে এরা ভেবেছেন যে সিভিলে থাকলে ওরা হচ্ছে সিপি হতে পারে বা মানে ওনার থেকেও বড় অফিসার কারণ সাহস হয় না একটা কনস্টেবলের একটা ওসির একটা এসির যেখানে ডিসি উপস্থিত থাকবে এসপিরা উপস্থিত থাকবে এনারা ভেবেছেন ইনার থেকেও বড়ো অফিসার সেই জন্য হয়তো ধাক্কা দিয়ে এসে সাহেবের সাথে কিছু বলবেন ফলে যে আসছিল আটকাইনি তার প্রমাণ আপনাকে দিচ্ছি যে আপনার ভিডিওটা যেটা দেবো দেখবেন রাইট সাইডে ডিসির দাঁড়িয়ে ডিসি স্যার দাঁড়িয়েছিলেন যে ডিসি স্যারকে ধাক্কা মেরে কিভাবে একটু শুধু দেখিয়ে দিতে চাই এখানে এখানে আমার সামনে যিনি আছেন থাকি পোসা এটা ডিসি স্যার দেখুন ধাক্কা মেরে ডিসি স্যারকে সরিয়ে দিলেন এটা হচ্ছে ডিসি স্যার এই দেখুন আমাকে এখানে ধাক্কা মেরে ডিসি স্যারকে সরিয়ে দিলেন আমি আপনাদেরকে আরেকবার দেখাতে চাই একটু এগুলো একটু একটু জানা দরকার ইনার সামনে ডিসি স্যার এখন ঢুকছে ওনার লেফট সাইডে আমার সিকিউরিটি ওনার রাইট সাইডে এটা করে দেখুন আমার ওনার রাইট সাইডে আমার আমাদের রাজ্যের কলকাতা পুলিশের ডিসি ডিসিটাকে ধাক্কা মানে ঢুকে আমার ওপরে হামলাটা চালিয়েছে আর বার হবার রিয়াকশানটা একটু দেখুন এ দেখুন বার হবার একটু রিয়াকশানটা আপনার দেখতে চাইছি দেখান মুখটা দেখুন দেখুন ভদ্রলোক কাজ গুটিয়ে কাজ মিটিয়ে ভদ্রলোক কাজ গুটিয়ে কাজ মিটিয়ে বেরিয়ে আসলেন উনি যদি ওখানে ডিউটিরত অবস্থায় থাকেন তাহলে তো উনি বেরিয়ে আসবেন না উনি যদি ওখানে ডিউটি করেন গেলেন আমাকে ঘুষি মারতে হবে এই রকমের জায়গাতে কেউ তো নিশ্চিতভাবে নির্দেশনা দেয়নি এবার নির্দেশনা দেয় রেখে দিয়েছে ইনার তৎকালিক রিটার্ন আসাতে একটা সন্দেহ হয়ে যাচ্ছে উনি যদি ওখানে ডিউটি থাকলে তো আমাকে আটকাবেন যদি আটকানোর দায়িত্ব ওনার থাকে তার পরিবর্তে উনি মেরে আমাকে বেরিয়ে চলে আসলে এবার আমি ওনার একটু ডিটেলসটা আপনাদেরকে জানাতে চাই ভদ্রলোকের জানা দরকার ইনার ফ্যামিলি না কালকে আবার প্রেস কনফারেন্স করে বলে আমার নামে কারণ এখন তো মহিলাদেরকে দিয়ে প্রেস কনফারেন্স করিয়ে দিচ্ছে এই ভদ্রলোকের নাম হচ্ছে প্রদীপ কুমার দে এই ভদ্রলোকের নাম প্রদীপ কুমার দে কলকাতা পুলিশের উনি একজন কনস্টেবল ওনার ডেট অফ বার্থে একটু জেনে নেওয়া দরকার আঠাশ এক উনিশশো সালে ওনার ভদ্রলোকের জন্ম ওনার গার্জেনের নাম ধীরেন্দ্রনাথ দে ওনার বাড়ি প্রিন্টটা ছেড়ে গেছে রে বাবা আর বলছি ব্যাটির ডিটেলসটা বলছি কারা প্রিন্ট করেছে আচ্ছা উনার ডেট অফ জয়েনিং একত্রিশ এক উনিশশো সালে উনি কলকাতা পুলিশে জয়েন্ট হয়েছে উনার ডেট অফ ডিটার্টমেন্ট একত্রিশ এক দু এই ভদ্রলোকে ভদ্রলোকের কোয়ালিফিকেশনটা একটু জানা দরকার একটা এমএলএকে এসে ভাট করে মারছে প্রাণঘাতী হামলা চালাচ্ছে ভদ্রলোক মাধ্যমিকের গণ্ডি পার করতে পারেননি ওনার একটা কোয়ালিফিকেশান আর কতটা কম বলে অপমান ওনাকে করবো না ফোন নম্বরটা দেবো না ওনার সাথে আমার আইনি লড়াই হবে ফোন নম্বর বললে কেউ ওনাকে ফোন করে ডিস্টার্ব করতে পারে ফোন নম্বর পর্যন্ত আমার আছে তবে একটা বড় টুইস্ট আছে এর মধ্যে টুইস্টটা হচ্ছে ঠিক আছে বলছি টুইস্টটা হচ্ছে ভদ্রলোক অফিসিয়ালি এখন ভবানীপুরের আন্ডারে আছে অফিসিয়ালি কিন্তু ভদ্রলোক এখন ডিউটি সামলাচ্ছে হিয়ার স্ট্রিট থানাতে এটা আমি ঠিক খুঁজে বার করতে পারছি না আনতে বলো নিচে থেকে ডিউটি থাকল ভবানীপুর ভবানীপুর আমি এটা বলে দিচ্ছি এক মিনিট দাঁড়ান ভবানীপুর পুলিশ যেটা সাউথ ডিভিশনের মধ্যে পড়ছে ওখানে ওনার অফিসিয়াল অ্যাপয়েন্টমেন্ট লেটেস্ট যেটা আমাদের কাছে আপডেট আছে কিন্তু উনি এখন এখন উনি হেয়ার স্টিডে কাজ করছেন তাহলে কি কোনো একটা জায়গাতে সন্দেহ হচ্ছে যে অন্য জায়গার অফিসারকে তুলে নিয়ে এসে এই জায়গায় অন্য জায়গার পুলিশকে তুলে নিয়ে এসে এই জায়গায় আক্রমণ চালাও বেটাকে প্রাণে মেরে নে নাহলে অন্যতম একটা অঙ্গ তো লিভার লিভারকে ক্র্যাক করিয়ে দে সাইড হয়ে যাবে যে ও আমাদের কেউ না কারণ কোথায় ভবানীপুর সাউথ ডিভিশন কোথায় সেন্ট্রাল ডিভিশন এখানে খাতাই কলমেও প্রমাণ নেই তাহলে পুলিশ মন্ত্রী কি করছেন তার পুলিশ এসে আমাকে প্রাণে মারার হাম প্রাণে মারাত সর্বোচ্চ চেষ্টা করলো নদিন হতে চলেছে কি করছেন এবার তার অ্যাড্রেসটা আমি বলি আমি এক্স্যাক্ট অ্যাড্রেস বলবো না আবার টাকা ডিস্টার্ব করতে পারে আমি ডিস্টার্ব করার পক্ষপাতি নয় আমি আইনে লড়াই করার পক্ষপাতি এই ভদ্রলোকের চাকদা থানার আন্দারের বাড়ি নদিয়া ডিস্ট্রিক্টের বাড়ি দুটো বললাম থানার নাম বললাম যে থানাই বাড়ি আর কোন জেলাতে বাড়ি চাকদা থানা নদীয়া জেলাতে এ আমি ডিটেলস তুলে দিলাম আমার এখানে গুটিকে এক প্রশ্ন থেকে যাচ্ছে যে ওই ভদ্রলোককে ভবানীপুরের পুলিশ স্টেশনের যার ডিউটি সে হেয়ার স্ট্রিটে এখানে আসলে কি করে হেয়ার স্ট্রিটে তিনি ডিউটি সামলাচ্ছেন কিভাবে খাতায় কলমে তো এখনো দেখতে পেলাম না যদি